গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো নেই। কালকে সারা রাত ঘুমোতে পারিনি গরমের জ্বালায়, সারা রাত কারেন্ট ছিল না, প্রচণ্ড গরম, তারপরে আবার কারেন্ট নেই। আর কারেন্ট এসেছে কালকে দুটোর সময় কারেন্ট আসলো, কারেন্টটা এসে আবার আধ ঘন্টা ছিল, তারপরে আবার কারেন্ট চলে গেল। কি জ্বালা, কি জ্বালা, কি যন্ত্রণায় পড়েছি এই গরমে, বারবার কারেন্ট চলে যাচ্ছে, তারপরে আবার যাচ্ছে তো আসছে না। যাই হোক, রাত্রেবেলা তো ঘুম হয়নি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, বেশি কিছু রান্না করবো না, এক তরকারি বা দু তরকারি ভাত করবো, দিয়ে ঘুমাবো, বস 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 করে ঘুমাবো। তো আলু পটল দিয়ে ঝোল করবো, আর দেখি শাক টাক একটু কিছু রান্না করব, পুঁই শাক রান্না করবো, অনেকদিন পুঁই শাক খাওয়া হয়নি, পুঁই শাক রান্না করবো, আর ওই মাছের ঝোল আর একটু ডাল, ব্যাস, আর কিচ্ছু রান্না করবো না। গরমে মনে হচ্ছে কখন গিয়ে একটু ঘুমাবো, কারেন্ট আছে এখন, যে একটু ঘুমাতে যাবো তখন কারেন্ট চলে যাবে। কারেন্ট জ্বালা মানে কি বলবো, গরমকালে কারেন্ট নিয়ে খুব জ্বালাতনে পড়েছি, কারেন্ট থাকে না, বিরক্ত লেগে যায়, ব্যাং ভালো লাগে না। সারাটা রাত্রেবেলা খাটাখাটনি করে ওদিকে আমার বর দোকান থেকে বাড়ি আসলো, এমনিতে তো দোকান থেকে বাড়ি আসে আটটার সময়, তা কালকে বাড়ি এসছে দশটার সময় বাড়ি এসছে। এবার খাটাখাটনি করে এসে কোথায় একটু পাখার তলায় বসে রেস্ট নেবে, ও বাবা, এসে হাত পা ধুয়েছে আর কারেন্টটা চলে গেল। কী জ্বালা, কী জ্বালা, এত জ্বালালে ভালো লাগে না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। ওদিকে ভাত হচ্ছে, মা ভাতটা বসিয়ে দিয়েছে, আমি এখন পুঁই শাক কাটবো, পুঁই শাক কেটে নিয়ে যাই, দিয়ে ফটাফট রান্নাটা করে নেবো। চলো।
আর এই যে দেখছো, এগুলো সব আমাদের গাছের আম, এগুলো হচ্ছে আম্রপালি আম। আর সব আম শেষ হয়ে যায়, তারপরে এই আমগুলো মানে আমাদের আমগুলো পাকে একদম সবার শেষে লাস্টে, কিন্তু আমগুলো পাকেনি এখনও, কাঁচা। আর এই যে কলার ছড়া দেখেছো, এটা হচ্ছে যে আমাদের না, এটা হচ্ছে কাকিমাদের কলার ছড়া। এটা হচ্ছে পুজো করা কলা বলে না, পুজো করা কলাকে কি কলা বলে, কাঁঠালি কলা না কি কলা বলে, আমার মনে নেই অত। তো ওই কলাটা জেঠু পেরেছে, ওটা হচ্ছে যে বাজারে বিক্রি করার জন্য জেঠুকে দিয়েছে। তো এবার পাকাতে হবে, আমি দেখালাম তোমাদের একটু। আমাদেরও তো কিছুদিন আগে ওরকম একটা বড় কলার ছড়া হয়েছিল, ওটা ছিল আমাদেরটা ছিল সিঙ্গাপুরি কলা। তবে কলাগুলো খেতে একটুও ভালো ছিল না, মিষ্টি কম ছিল। সে দেখিয়েছিলাম নাকি মোটা মোটা কলাগুলো, কিন্তু দেখতে সুন্দর হলে কলাগুলো খুব একটা মিষ্টি ছিল না, তো জানি না কেন। তো যাই হোক, তারপর মা বলল যে কয়েকটা কাঠ এনে দাও, মা ভাতটা বসিয়েছে তো, তো আমি এই যে কাঠগুলোই নিতে এলাম। আর কালকে রাত্রে ওই যে বললাম না, কারেন্টটা খুব জ্বালিয়েছে, জ্বালিয়েছে মানে সারা রাত কারেন্ট ছিল না, কি হয়েছিল ভগবান জানে। সারাদিন কারেন্ট না থাকলেও ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা যদি কারেন্ট চলে যায় মাথা গরম হয়ে যায়। যাই হোক, কালকে হাত পাখায় করে হাওয়া করতে করতে হাওয়া করতে করতে আঙুলগুলো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, একদম ফোসকা পড়ে গেছে। এবার এত পরিমাণে গরম যে হাত পাখায় না হাওয়া করে থাকাই যাচ্ছে না, মানে পাখার হাওয়া ছাড়া থাকাই যাচ্ছে না। সত্যি করে এবার আমাকে একটা ইনভার্টার নিতেই হবে, কারণ এত গরম সহ্য করার মতো ক্ষমতা নেই। বাচ্চাগুলোর যা কষ্ট হচ্ছিল কি বলবো, আমি তো তাও ঠিক আছে, এবার আমরা চাইলে পরে কি বলতো ছাদে গিয়ে একটু বসতে পারতাম বা ছাদে গিয়ে ঘুমোতে পারতাম মশারি টাঙিয়ে, কিন্তু ছেলেগুলোকে নিয়ে গিয়ে তো আর ছাদে ঘুমানো যাবে না আলগার মধ্যে, তাই ঘরেতেই আর কি মশারি টাঙিয়ে শুয়েছিলাম। আর মশারি টাঙালে এমনিতেও পাখা চললে হাওয়া কম যায়, তারপরে আবার মশা, প্রচণ্ড মশা। তো যাই হোক, কালকে রাত্রে তো ঘুম হয়নি, তাই ভাবলাম আজকে বেশি কিছু রান্না করব না। সকালবেলা কারেন্ট এসেছে, সাতটার দিকে কারেন্ট এসেছে, তো তাড়াতাড়ি রান্না করে ভাবছি একটু ঘুমাবো। আবার যে রাত্রেবেলা কারেন্ট থাকবে কি থাকবে না তার কোনো ঠিক নেই। তো যাই হোক, পুঁই শাকটা কেটে আনলাম। আর ওই পুঁই শাকটা দেখলে তো, ওটা হচ্ছে যে আমাদের, আমার শাশুড়ি মায়ের ঘরের পিছনে ওই যে পুকুরটা আছে না, ওই পুকুরের রাস্তাটায় আর কি, ওই জায়গাটাও কিন্তু আমাদেরই জায়গা, ওই ঘরের পিছনে। তো ওখান থেকে পুঁই শাক কেটে নিয়ে আসলাম। আর আমাদের রান্নাঘরের চালে পুঁই শাক হয়েছিল, তো ওটা কেটে দিয়েছি, গোড়াটা কেটে দিয়েছি। বলে পুরনো পুঁই শাক নাকি খেতে নেই, তাই জন্য ওই শাকটা কেটে দিয়েছি। ওটা আগের বছরের পুরনো পুঁই থেকেই বেরিয়েছিল, তাই জন্য ওটা কেটে দিয়েছি। আবার নতুন করে এখন তো বৃষ্টি হচ্ছে, এবার অনেক ছোট ছোট চারা আছে, পুঁই শাক লাগিয়ে দিলেই গাদা হয়ে যাবে। আর পুঁই ডাঁটা আমি আর মা আর বাড়িতে মোটামুটি সবাই খায়, কিন্তু অতটাও পছন্দ খুব একটা কেউ করে না। তবে লাউ ডাঁটার শাক খেতে খুব ভালোবাসে বাড়িতে সবাই, সবাই, শুধু আমি বাদ দিয়ে। আমার লাউ ডাঁটার শাকটা কেন জানি না ভালো লাগে না। তো যাই হোক, তারপর মাছ এনেছে, না মাছটা ছিল কালকের ফ্রিজে মাছ ছিল, তো কারেন্ট ছিল না, তো এবার ফ্রিজের বরফগুলোও তো গলে গেছে, তো মাছে দেখলাম কোনো বরফই নেই। এবার সকালবেলা তো যদি কারেন্ট না দিত না তাহলে মাছগুলো নষ্ট হয়ে যেত। আর তারপরে আবার কালকে ফ্রিজের সুইচটা টিপে দিয়েছিলাম, প্রচণ্ড বরফ হয়েছিল, বরফটা গলে যাওয়ার জন্য, তাই জন্য আরও মাছের মধ্যে বরফ লেগেছিল না। আর দুটো কি বলে রাগ বাটা না কি বাটা, ওই মাছ দুটো দেখালাম। ওই মাছগুলো হচ্ছে বাটা মাছ, রাগ বাটা। ওই মাছ দুটো আমার শ্বশুর মশাইয়ের জন্যই নিয়েছে। তো ওই মাছ দুটো বেছে নিয়ে এই রান্নাঘরে চলে এলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আমার বড় ছেলে পড়তে গেছিলো, পড়ে বাড়ি আসলো, দিয়ে বললো মা খুব খিদে পেয়েছে, আমাকে ফ্যানে ভাতই তুলে দাও। তো আমার বরমশাই তো ফ্যানে ফ্যানে ভাত খায়, তাই জন্য আমার বরের জন্য আর ছেলের জন্য, বড় ছেলের জন্য ফ্যানে ফ্যানে ভাত তুলে দিলাম। দিয়ে মাছটা আগে ভেজে নিলাম। মাছ ভাজা দিয়ে খেতে পারবে, ও আবার পেটির মাছ খেতে খুব ভালোবাসে আমার বড় ছেলে। তো পেটির মাছ কয়েকটা ভেজে দিলাম, আর এই যে ছোটো ছোটো এই রাগ বাটা মাছগুলো ভেজে দিলাম। দিয়ে বড় ছেলেকে আর আমার বড় মশাইকে ভাত দিয়ে দিলাম। আর গুবলু সোনাকে এখনও খাওয়ানো হয়নি, গুবলু সোনাকে একটু পরেই খাওয়াবো, কারণ নটা সাড়ে নটার সময় ও দুধ বিস্কিট খেয়েছে, ওকে একটু লেটেই খাওয়াই, এই দশটা সাড়ে দশটার দিকে খাওয়াই। আর আমার বর একটু দশটার আগেই খেয়ে নেয়। আর বড় ছেলে এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে তাই, তা না হলে ও তাড়াতাড়ি খেতে চায় না। ও আমাদের সাথে সেই এগারোটা সাড়ে এগারোটার সময় খায়। আমরা জলখাবারে ভাতটা লেটই হয়ে যায় খেতে, জানো তো। আমি কি বলতো, মানে ভাত খাওয়ার পর না আমার আর রান্না করতে ইচ্ছা করে না, কেমন ক্লান্ত লাগে, ঘুম ঘুম পায়। তাই জন্য আমি যত তাড়াতাড়ি পারি রান্নাটা অর্ধেকটা করে নিই, দিয়ে তারপরে খাই। তারপরে সকালে চায়ের সাথে যদি দুটো মুড়ি খাই, আর জলখাবারে ভাত খেতে ইচ্ছা করে না। যদি খিদে পেয়ে যায় তবেই খাই, তা না হলে খাই না, একদম খুব কম দিনই খাই। যাই হোক, এ দেখো কাঁঠালের বীজ দিয়ে এই পুঁই শাক রান্না করছি। কাঁঠালের বীজ যে কি ভালোবাসি সবাই খেতে। কাঁঠালের বীজ আছে, পটল দিয়েছি, আলু দিয়েছি, আর একটু কুমড়ো ছিল, কুমড়ো আর একটু ঝিঙে দিয়েছি পুঁই শাকের মধ্যে। আর কাঁঠালের বীজগুলো সব আমার বড় ছেলে বেছে বেছে খায়, আমি তো খাই না, আমার বড় ওদিকে খায় না। কাঁঠালের বীজ ওই যে পোড়া খেতে খুব ভালোবাসে, ছোটোবেলায় খেতাম পোড়াটা। মা যখন ওই রান্না করতো তো আমাদের কাঠের জালে রান্না হতো না, আমাদের আঁচের উনুন ছিল, যে কি গুল বলে না, গুল দিয়ে আঁচ দিত মা, দিয়ে আঁচের আগুন থাকতো তো লাস্টে, দিয়ে আঁচের মধ্যে ওই কাঁঠালের বীজগুলো শুকনো শুকনো ওই দিয়ে দিতাম, দিয়েই পালিয়ে যেতাম, ফটফট করে ফাটতো। আর খানিকক্ষণ পরে এসে দেখতাম বেশ কি সুন্দর পুড়েছে আর বালি বালি খেতে, ওটা খেতে খুব ভালো লাগতো। আর আমার শাশুড়ি যখন মুড়ি ভাজতো, আমার শ্বশুরবাড়িতে তো মুড়ি কিনে খেত না আগে, তখন তো ভেজে খেত, এখন মুড়ি ভাজে না, এখন কিনেই খায়। তো তখন কী করতো, মুড়ির চা কি বলে খোলার মধ্যে বালি দিয়েই ধরো মুড়িটা ভাজতো, ওই বালির মধ্যে লাস্টে দিয়ে চাপা দিয়ে দিত, দিয়ে তখন কিন্তু আরও ভালো লাগতো খেতে ওই ভাজাটা। তো অনেক বছর আগে খেয়েছি কাঁঠালের বীজ পোড়া। এখন আমার মা ছেলে, বড় ছেলে মাঝে সাঝে কাঁঠালের বীজগুলো দেয়, তবে ভালো পোড়ে না, মানে খুব শক্ত হয়ে যায়, দেরি করে হয়তো তোলে বা যাই হোক হবে, আমি তো চলে আসি রান্না করে টোরে, কিন্তু ওই খাই মাঝে সাঝে দেখি রান্না করার পর উনুনে ভরে দেবে, দিয়ে বিকেলবেলা টুকটুক করে বার করে করে খায়। শক্ত শক্ত হয়ে যায়, পোড়া পোড়া হয়ে যায়, ওরা আবার খুব ভালো লাগে খেতে। আবার সব দিন তো পোড়াতে নেই, শনিবারটা পোড়াতে আছে, মঙ্গলবারে পোড়াতে নেই, তারপরে মানে দিন দেখে পোড়াতে হয়। সব পোড়ানো জিনিসটা তো বাড়িতে সবসময় হয় না, মানে কি বলবো, এই পটল পোড়া, কাঁঠালের বীজ, বেগুন পোড়া, এগুলো তো রোজ খাওয়া যায় না। আর পুঁই শাকটা রান্না করে নিলাম। তারপর এই যে মাছটা একটু পটল দিয়ে আলু দিয়ে লম্বা লম্বা করে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করলাম। আর এই কয়দিন খুব রিচ খাবার খাওয়া হয়ে গেছে ছেলের জন্মদিন থেকে, আগের দিন থেকেই রিচ খাবার খাওয়া হয়ে গেছে খুব, মানে তিন বেলায় রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তাই জন্য ভাবছি কয়দিন পাতলা পাতলা ঝোলই খাবো। আর এমনিতেও আমরা মাছের ঝোল করলে পাতলা ঝোলই পছন্দ করি, আর খুব ভালো লাগে জানো তো। এই ঝোলটার মধ্যে মশলা দেবে আদা রসুন, তারপর একটু পেঁয়াজ বাটা, তারপরে জিরে ধনে একটু একটু করে দেবে, দিয়ে ঝোলটা বেশ একটু খুব পাতলা জলের মতনও হয় না, ঝোলটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। তবে অনেকে বলে জ্যান্ত মাছে রসুন দেয় না, আমি নিজেই দিতাম না, আমার মা কখনো দিত না জ্যান্ত মাছে রসুন, মানে জ্যান্ত মাছের ঝোলে রসুন কখনো দিত না, কিন্তু একটু দিয়ে দেখো, চার পাঁচ কোয়া আর কি দিয়ে দেখো, দারুণ লাগে কিন্তু তরকারিটা, মানে আলাদা রকমের টেস্ট হয়। আর একটু সামান্য ঝোল রাখতে হবে, একদম মাখো মাখো করে করলে ভালো লাগবে না, ঝোল রাখতে হবে। আর একটু পেঁয়াজ হালকা হালকা করে বাটতে হবে, দিয়ে ঝোলটা খেয়ে দেখো দারুণ লাগে কিন্তু। যাই হোক, মাছের ঝোলটা করে নিলাম। আর এটা হচ্ছে মুসুর ডালের বড়া। বাপরে, মুসুর ডালের বড়া যে মানে এত পরিমাণে তেল টানে না কি বলবো। মুসুর ডাল একটু বাটলাম, তার কারণ একটু টক করব, কিন্তু বেসন নেই বাড়িতে, বেসনটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো মুসুর ডালের বড়া করলাম, দিয়ে বড়া করে এই যে টক করে নিলাম। আর কালকে করেছিলাম মটর ডালের বড়া, মটর ডালের বড়াটা বেশি ভালো লাগে খেতে, বেসন তো ওই মটর ডাল থেকেই তৈরি হয়। যাই হোক, কালকে করেছিলাম মটর ডালের বড়া করে টক, আজকে মুসুর ডালের বড়া করে টক করে রেখে দিলাম। একটু বেশি হয়ে গেল বড়াগুলো, তবে টকটা অর্ধেকটা আজকে খেলাম, কালকে অর্ধেকটা খেলাম, এরকম করে করি আমরা। একবারে করে রেখে দিই, দিয়ে দুদিন করে খাই, ফ্রিজের মধ্যে রেখে দিই। আমরা মানে বারো মাসই টক খাই ঠিকই, কিন্তু গরমকালেই বেশি টক খাই, শীতকালে খুব একটা খায় না, খায় না বললেই চলে। শীত লাগে তো শীতকালে টক খেতে ভালো লাগে না, গরমকালে প্রত্যেক দিন টক খাওয়া ভালো, তাহলে পেটটা ঠান্ডা থাকে, শরীর ভালো থাকে, গরমটা কম লাগে। বিশেষ করে নুন লেবুর শরবতটা খেতে হয়, চিনি খুব একটা খাওয়া ভালো নয়, শরীরের পক্ষে ক্ষতি করে। চিনি না দিয়ে শুধু লবণ দিয়ে, এবার প্রেশার যাদের বেশি তারা তো আবার লবণ খেতে পারবে না, তো এবার লেবু জলটা খাওয়া খুবই ভালো, যাদের হাই প্রেশার তাদেরও খাওয়া ভালো লেবুটা। লেবু জলটা থেকে আমি কিন্তু খুব খাই, আমার বড় খায়, লেবু জলটা খেলে শরীরটা ঠান্ডা থাকে, এ বিশেষ করে গরমে টক খাওয়া খুব প্রয়োজন। যাই হোক, রান্না কমপ্লিট করে নিলাম। আর আমার উনুনটা জানো তো এবার ভাবছি ভেঙে ফেলবো। উনুনটা ভেঙে একদম ওই যে রান্নাঘরের যে দেয়াল আছে ওই দেয়ালটা সেটে পাশাপাশি দুটো উনুন করবো। কবে থেকে বলছি আমার বরকে একটু মাটি এনে দাও আমাদের মাঠ থেকে, মাঠে আমাদের একটা পুকুর আছে তো ওখানে অনেক মাটি আছে। এবার বাড়ির থেকে মাটি নিতে গেলে অনেকটা গর্ত হয়ে যাবে, বাড়ির ভেতরে তো গর্ত করা যাবে না, মাঠ থেকে নিয়ে আসতে পারলে খুব ভালো হয়। তো এবার আমার বরকে কবে থেকে বলছি আনছেই না, আমার শ্বশুরমশাই হলে পরে কবে নিয়ে চলে আসতো। এর আগে যখন উনুন করেছিলাম আমার শ্বশুরমশাই ওই পুকুর পাড়ের মাটি নিয়ে এসেছিলো, দিয়ে আমি উনুনটা বানিয়েছিলাম। মানে মাটিটা আনতেই যা দেরি, উনুন তো বানাতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখি কবে এনে দেয়, পাশাপাশি দুটো উনুন করলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, তারপর রান্না বান্না সেরে ধুয়ে মেজে উপরে চান করে এসে এই যে বাইরে শুয়েছি। এত পরিমাণে গরম না, ঘরের ভেতরে আগুন জ্বলছে, আগুন থাকাই যাচ্ছে না, তাই জন্য বাইরে মাদুর পেতে দিয়েছি বারান্দায়, দিয়ে এখানে শুয়ে আছি। গুবলু সোনা ঘুমোচ্ছে, মাঝে মাঝে গুবলু সোনাকে নিচে মায়ের ঘরে দিয়ে আসি, আজকে নিচে মায়ের ঘরে ঘুমোচ্ছে, কারণ নিচে ঘরটা না খুব ঠান্ডা, আর দুপুরবেলাটা মানে ঘরের ভেতরে প্রচণ্ড রোদের তাপটা ঢোকে তো, দিয়ে ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়, রাতের থেকেও দুপুরবেলা বেশি গরম হয়, তাই জন্য ছেলেটা খুব কষ্ট হয় বলে নিচে মায়ের ঘরে দিয়ে আসি, নিচেতে ঘুমোয় শান্তি করে। তারপর যাই হোক উঠলাম ঘুম থেকে, ঘুম আর কত হলো, মানে ঘরে থাকা যায় না খেয়ে দিয়ে, তাই বাইরে বারান্দাটা বিছানা করে একটু শুয়েছিলাম। তারপরে আমাদের গাছের আম, ওই যে আমগুলো দেখালাম না, আমটা কিন্তু মানে খুব বেশি পাকিনি, আবার খুব কাঁচাও না। তা আমার বর বললো একটু টক টক আছে তো, তাহলে আমটা কাটো, কেটে একটু বেশ কাসুন্দি দিয়ে লঙ্কা দিয়ে সস দিয়ে মাখো। তাই বেশ টেস্টি করে ভালো করে মাখলাম, ঝাল ঝাল করে একটু কাসুন্দি দিয়ে একটু সস লঙ্কা কুচিয়ে দিয়েছি, বিট লবণ দিয়েছি, কি দারুণ লাগছিল গাছের আমটা। মানে হালকা হালকা মিষ্টি আছে আর হালকা হালকা টক আছে, খুব বেশি পাকেনি, তবে ঘরে দুদিন রাখলেই ওই আমটা পেকে যায়। আর আমাদের এই গাছের আমটা না কি ভালো খেতে, পুরো সে পাকা পেঁপের মতন একদম, আর খোসাটা খুব পাতলা, দারুণ টেস্টি হয়। তো যাই হোক, আজকে আমি অনেকজনের নাম নেব। তো সবার আগে আমি একজনের নাম নেব, আমাকে ডেলি কমেন্ট করে, রুমা খাতুন কমেন্ট করেছে যে দিদিভাই আজকে রান্না করতে গিয়ে মশলা কষতে কষতে ঝোলটা হাতে পড়ে গেছে। তো রুমা, আমি একটা কথাই বলবো তোমাকে, খুব সাবধানে কাজ করো যাতে বিপদ না হয়। এরকম মানে মাঝে সাঝে আমারও হয়, হাত পুড়ে যায়, তেল ছিটকে একদম চোখের পাশে চলে আসে। একবার তো গরম ডাল পুরো হাতের ওপর পড়ে গেছিলো, ওই হাত নিয়ে কিন্তু আমি রান্না করেছি, আমার সারা জীবন মনে থাকবে। গরম ডাল পড়ে যাওয়া মানে কি বলতো, পুরো ফুটন্ত ডাল আর কি নামাতে গিয়ে হাতের ওপরেই ফেলে দিয়েছিলাম, হাত পুরো ফুলে একদম লাল হয়ে গেছিলো, কিন্তু আমি ওইভাবেই রান্না করেছি, কড়াই মেজেছি। তাই কি বলতো, আমাদের বাড়ির বউদের নিজেদের খেয়াল নিজেই রাখতে হয়, জানো তো। আর একটা কথা জানো তো, হাতে যদি কখনো পুড়ে যায় বা কোনো ছ্যাঁকা লাগে, কাউকে না বলে গঙ্গার জল চুপি চুপি দিয়ে দিলে নাকি ওই পোড়া জায়গাটা ঠান্ডা হয়ে যায়। মানে কাউকে বললে না, ধরো হাত পুড়ে গেল, কাউকে বলার দরকার নেই, সোজা গঙ্গার জলে হাতটা চুবিয়ে দিলে বা গঙ্গার জল হাতে ঢেলে দিলে তাহলে কিন্তু কমে যায়। আর এটা মানে সবাই বলে, আমি ট্রাই করে দেখিনি কখনো, কিন্তু ওইসব না শুনে তুমি ঘরে একটা মলম, পোড়ার মলম রেখে দেবে। পোড়ার মলমটা হাতে যখন কোনো কিছু হলো বা ছ্যাঁকা লাগলো, সেই মলমটা দিয়ে দেবে। আরও একটা আছে আমি বলছি, বেটাডাইন বলে একটা ওষুধ আছে, যেটা কেটে গেলেও দেয়, তারপরে পুড়ে গেলেও দেয়। ওই ওষুধটা ঘরে এনে রেখে দেবে, তাহলে ওটা পুড়ে টুড়ে গেলে না সঙ্গে সঙ্গে দিলে ঠান্ডা হয়ে যায়। তো রুমা, খুব খারাপ লাগলো তোমার হাতটা পুড়ে গেছে, একটু সাবধানে কাজ করো। আর শিবানী কর্মকার আমার বান্ধবী, তো আমি আবার ওর নামটা নিলাম। ও কমেন্ট করেছে আবারও যে আমি ওর নামটা নিয়েছি, ও বড্ড খুশি হয়েছে, আর তার থেকেও বেশি খুশি হয়েছে ওর ছেলে মেয়েরা কমেন্টটা দেখেছে। তো একটাই কথা বলবো শিবানী, দেখ যোগাযোগ কিন্তু অনেক বছর হয়ে গেল বন্ধ হয়ে গেছে, মানে মুখ দেখা দেখি নেই বললেই চলে। তো ভুলেই গেছিলাম প্রায়, আমি যেহেতু ব্লগ করি, তুই তোর কাছে কোনোভাবে ব্লগটা চলে গেছে, তুই দেখতে পাচ্ছিস আমাকে। এবার আমি খুব খুশি জানিস তো, আমার ভিডিও যে তোর কাছে গেছে, তুই দেখছিস, আবার তোর ছেলে মেয়ে দেখছে, তো ভীষণ ভালো লাগে। আমিও খুব খুশি যে তুই আমার ভিডিও দেখতে পাস। তো ভালো থাকিস শিবানী, ছেলে মেয়েকে অনেক অনেক ভালোবাসা পাঠালাম, ভালো থাকিস। আর একটা কথা তোমাদের তো বলতেই হয়, আমার বড় ছেলের জন্মদিনে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তারপর এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় সন্ধেটা দিয়ে দিচ্ছি।
এরপর আবার গুবলু সোনা নিচে আছে। গুবলু সোনা বিকেলবেলাটা তো আমার কাছে থাকে না, বিকেল বিকেলটা হলেই ওই একটু সাজুগুজু করে দিই, দিয়ে মায়ের সাথে একটু ঘুরে আসে, দিয়ে সন্ধ্যেটা দিই, দিয়ে ওকে নিয়ে এসে খাইয়ে দিই, তারপর আবার নিচে চলে যায়। আমার কাছে থাকেই না, কারণ উপর ঘরটা একটু গরম তো, গরম লাগে, ও গরম সহ্য করতে পারে না বলে নিচে মাম্মামের কাছে চলে যায়। তো একা একাই যেতে পারে, সিঁড়ি দিয়ে একা একাই নেমে চলে যায়। তো যাই হোক, তারপর এই যে একটু পাঁপড় ভাজছি রাত্রেবেলা ভাত খাওয়ার জন্য। ওই যে এক ড্রাম পাঁপড় বানিয়েছিলাম, তার মধ্যে দেখো অর্ধেক হয়েই গেছে প্রায়। আর সব থেকে জানো তো কুচু আলুর পাঁপড়টা আমার বেশি ভালো লাগে খেতে, খুব ছোট ছোট যে আলুটা। তো আমরা তো কুচু আলুর পাঁপড় করিনি, এবার করি প্রত্যেকবারই। তো এবার বড় বড় সাইজের আলুগুলোর পাঁপড়ই করেছি, ছোট আলুর পাঁপড়টা কিন্তু বেশি ভালো হয় খেতে। আর একটু মানে বৃষ্টি হলে বর্ষাকাল পড়লে আরও বেশি ভালো লাগে খেতে। ওই যে ঝাল আচারটা করেছিলাম, ঝাল আচারটা প্রায় শেষই হয়ে গেছে, খেয়ে খেয়ে আর কি মুড়ি টুড়ি দিয়ে খাই তো ভালো লাগে খেতে। আর ওই যে গুড়ের আচারটা এখনও আছে, গুড়ের আচারটা তো এক বছর থাকবে, ওটা ভালোই হয়েছে খেতে। আমি আগের বছর আচার করিনি, তার আগের বার আচার করেছিলাম, দিয়ে ছাদে রোদে দিয়ে এসেছিলাম, দিয়ে বৃষ্টি হয়েছিল, আনতে মনে ছিল না, ওই গামলার মধ্যে পড়ে এক গামলা জল হয়ে গেছিলো। দিয়ে তারপরে আর আচার করতে ইচ্ছা করে না, ভুলে যাই শুধু, আমার খুব ভুলো মন জানো তো, তুলতে মনে থাকে না, মেলতে মনে থাকে না, এরকম। যাই হোক, আলুর পাঁপড় ভাজলাম, দিয়ে গুবলু সোনাকে দুটো ভাত খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর ওই যে দেখো গুবলু সোনা গ্রিলের ওপর বসে বসে কার্টুন দেখছে, ওকে খাইয়ে দিয়েছি আর নেড়ু মাথা করে দিয়েছি। প্রচণ্ড ঘামাচি হয়েছিল মাথায়, তাই জন্য নেড়ু করে দিয়েছি গরমের জন্য। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।